নমস্কার, সুপ্রভাত সকলকে। নারায়াণদিঘি চেতনা মহিলা কল্যাণ সমিতির তরফ থেকে মহিলাদের স্বনির্ভর করে তোলার আমরা যে প্রতিজ্ঞা নিয়েছিলাম, আজ আমরা তা বাস্তবায়িত করতে পেরেছি। আমাদের উদ্দেশ্য এই যে সমাজে পিছিয়ে পড়া মহিলাদের আমরা যেন স্বনির্ভর করে তুলতে পারি। আমরা চাই এই কাজে আপনারাও আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমাদের এই কাজে যিনি সাহায্য করেছেন তিনি হলেন আমাদের স্যার। স্যার, আপনি কি এই বিষয়ে কিছু বলবেন? আপনার নাম?
নমস্কার, আমি অমিত মণ্ডল। এই যে এই বিশেষ কর্মযজ্ঞে আমাকে যে নিযুক্ত করা হয়েছে সেজন্য আমি বিশেষভাবে আপ্লুত এবং এখানে উপস্থিত প্রত্যেকটা সদস্যকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং আমাদের ম্যাডামকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই যে উনি আমাদেরকে মানে আমাকে এই যোগ্য মনে করেছেন যে আমি এই এই বিশেষ কর্মযজ্ঞে কিছু পরিমাণ সহযোগিতা করতে পারি। ধন্যবাদ।
নারায়াণদিঘি আলোর পথে, চেতনা আখি রশ্মি সুতে, মিলেমিশে করি কাজ, সস্ত শক্তি প্রযোজ্য সাজ। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, শক্তি আমাদের শুভেচ্ছা রাখবে প্রভাব। চেতনার পথে তুমি আমি সবই রক্ষা করি ষষ্ঠী, ভবিষ্যৎ হবে উজ্জ্বল। কোন ভয় নাই ভাবনার বড়, নারায়াণদিঘি আমাদের তোর বড় শক্তিশালী একতার গানে পুরো দেশে প্রকাশ হবে আমাদের সঙ্গে। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, শক্তি আমাদের শুভেচ্ছা রাখবে প্রভাব। চেতনার পথে তুমি আমি সবই রক্ষা করি ষষ্ঠী, ভবিষ্যৎ হবে উজ্জ্বল।
ভবিষ্যতের পথিক আমরা সবাই, মোথায় ধরে চলো কদম মিলাই। সুন্দর শুভ ছিল তোমার আমার, একসাথে আমরা জিতছে কবিতা আমার। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। শক্তি আমাদের শুভেচ্ছা রাখবে প্রভাত। চেতনার পথে তুমি আমি সবই, রক্ষা করি ষষ্ঠী, ভবিষ্যৎ হবে উজ্জ্বল। নারায়াণদিঘি চেতনা শক্তি, শুভেচ্ছার যাত্রা রাখবে অন্ধকার ভাঙো। মিলেমিশে করে আমরা জিতে, চেতনার প্রতি দুয়ার খুল দেব। নারায়াণদিঘি চেতনা শক্তি, শুভেচ্ছার যাত্রা রাখবে অন্ধকার ভাঙো। মিলেমিশে করে আমরা জিতে, চেতনার প্রতি দুয়ার খুল দেব।